গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা লেবু মানে গরম জল দিয়ে লেবু খাচ্ছি, লেবু জল আর কি, যাকে গরম করে খাচ্ছি। আর চা, তারপরে চা খাবো। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে একটু ঝিরি ঝিরি বৃষ্টি হয়েছে, আজকে মনে হয় বৃষ্টি হয়। কাজকর্ম তো আছে, কিন্তু একটা গরম, ভ্যাবসা গরম সেটা অনুভব করছে। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, রান্না বান্না কাজকর্ম যা হয়, সাংসারিক সাংসারিক মানুষের যা হয় আর কি, সকালবেলা যা কাজ করতে দিই সে একই রকম কাজকর্ম আছে। সঙ্গে থাকুন। আর সকালবেলা বেশি কথা বলছি না, চা খেয়েছি, আবার খাবো।
আর আজকে যে আপনার একটা বিশেষ দিন সেটা তো বললেন না আপনার বন্ধুটিকে।
ও ওটা ওইটা ইন্টারেস্ট থাকুক, হুম বন্ধুরা তবে তো ভিডিওটা দেখবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম আমাদের এখন বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠী মাস সব বিশেষ বিশেষ দিন যাচ্ছে, বুঝলেন তো।
হুম,
আপনারা কাউন্ট করে বলবেন তো কটা আমাদের বিশেষ বিশেষ দিন গেল, আবার আসছে যেটা মানে আজকে যেটা, হ্যাঁ সেগুলো একটু কাউন্ট করে বলবেন তো, হ্যাঁ একটু কাউন্ট করে বলবেন, ঠিক আছে।
আজকে আবার একটা বিশেষ দিন, স্পেশাল ছাড়বো। হুম হুম
আর বেশি এটা বললো, এটা উজ্জ্বল রইল, বিশেষ দিনটা উজ্জ্বল রইল।
হুম।
চলো বাড়িতে যাই, কাজকর্ম আছে, আর এক কাপ চা খাও, নাহলে।
তো হলুদ কালারের কলকে ফুলগুলো ফুটেছে দেখুন, খুব সুন্দর লাগছে। লাল জবা, আর ওই যে মাধবীলতা দেখুন ফুলগুলো হচ্ছে। লাল জবা দূরের দিকেও হয়েছে, ওই যে ওখানেও হয়েছে। ওই যে মাধবীলতা কেমন ঝুলছে, ওই যে লাল জবা, এই যে দেখুন দূরের দিকে লাল জবা হয়েছে, আর ছোট ছোট গোলাপগুলো হচ্ছে। ওই যে টগর ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটেছে। সন্ধ্যা মালতী ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। এক জোড়া বিপত্তারিণী ফল হয়েছে দেখুন, কি সুন্দর আপেলের মতো ঝুলছে, দারুণ লাগছে দেখতে। কামিনী ফুলগুলো খসতে খসতে এই অবস্থায় টেকেছে। চাটনি খাওয়ার ফলগুলো দেখুন কেমন ঝোঁকায় ঝোঁকায় ঝুলছে, সিঙ্গেলও আছে, আবার ঝোঁকায় ঝোঁকায় ঝুলছে। ওই দেখুন সব ডালে ডালে হয়েছে, ওই দূরের দিকেও হয়েছে, ওইখানেও হয়েছে, ওই দূরের দিকেও হয়েছে। আজকে স্পেশাল মটর ডাল দিয়ে ডুমুরের ডালনা।
হুম
আজ এই যে ডুমুরটাকে প্রেসার কুকারে তিন চারটা সিটি দিয়েছি, একটু লবণ দিয়ে, কষটা বেরিয়ে গেছে।
হুম হুম
আর এটা হচ্ছে মটর ডাল দিয়ে করবো।
আচ্ছা
মটর ডালের ডালনা হচ্ছে ডুমুর দিয়ে মটর ডালের ডালনা, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রেসার কুকারে সিদ্ধ করতে দেবো।
ডুমুরের ডালনা করবে, মটর ডাল, ঠিক আছে হোক।
হ্যাঁ, ডুমুরের ডালনা করবো। হ্যাঁ হ্যাঁ,
হুম
দিয়ে দিলাম দিয়ে দিলাম দিলাম গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ দিলাম, আর একটু জল দিই। ডালটাকে দিয়ে দিয়েছি।
হুম এবার সেদ্ধ হোক।
ডাল আর হ্যাঁ সিদ্ধ হোক, এমনি সিদ্ধ হোক, চারকু সিদ্ধ হোক।
হুম হুম
ডুমুরের ডালনা, এই যে হ্যাঁ রান্না কমপ্লিট।
কমপ্লিট, ডুমুরের ডালনা কমপ্লিট।
হ্যাঁ, বসে যাবে অবশ্য রান্না।
মটর ডাল দিয়ে ডুমুরের ডালনা।
কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি আজকে। এবার তুমি খাওয়া খেয়ে আমাকে সব কিছু রিপোর্ট দাও, বুঝলে?
এটা মটর ডাল দিয়ে ডুমুরের ডালনা করে
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন লাগছে খেতে বা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ও সম্পূর্ণ নিরামিষ সেটা।
হুম
হ্যাঁ, এটার মধ্যে অন্য কিছু নেই, সম্পূর্ণ নিরামিষ। বাড়িতে যা যা মশলা থাকে আর সেভাবেই করা।
হুম
আর কর্তামশাই ডুমুর খেতে খুব ভালোবাসেন। ঠিকঠাক হয়েছে তো সব কিছু?
খুব সুন্দর, একদম
হুম
সুন্দর সেদ্ধও হয়েছে, টেস্টও হয়েছে।
হ্যাঁ, ডুমুর কিন্তু অনেক উপকার, জানো তো?
মটর ডাল দিয়ে করেছে তো, ওই জন্যই তো খেতে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, বন্ধুর সাথে কথা বলি নাকি? তুমি আর কিছু বলবে?
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে। ঠিক আছে বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। অনেক কথা তো বলে, আজকে মানে খুব জোর খিদে পেয়ে গেছে, ওই জন্য কথা বলছে না।
হুম
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
ডুমুরগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।